আমাদের গ্যালাক্সির কেন্দ্রে থাকা সেই দৈত্যাকার ব্ল্যাক হোলটি হঠাৎ ঘুমিয়ে পড়লে কি হবে? না, এটা কোনো কল্পনা নয়। বিজ্ঞানীরা বলছেন, আমাদের ব্ল্যাক হোলটি এখন ঘুমন্ত অবস্থায় আছে। এর ক্ষমতা কি জানেন? আমাদের ছায়াপথ মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রে যে বিশাল ব্ল্যাক হোলটি আছে, তার নাম হল sagittariusastar. এটি সূর্যের ভরের চেয়েও চল্লিশ লক্ষ গুণ ভারী। অবাক করা বিষয় হল, এত শক্তিশালী হওয়া সত্ত্বেও এটি বর্তমানে খুব শান্ত। বিজ্ঞানীরা বলছেন, এটি এখন ঘুমন্ত অবস্থায় আছে। তবে এই ব্ল্যাক হোলই আমাদের গ্যালাক্সির নক্ষত্র ও গ্যাসের ঘূর্ণনকে নিয়ন্ত্রণ করে, ঠিক যেন মহাজাগতিক ইঞ্জিন। যদি এই ইঞ্জিন পুরোপুরি জেগে ওঠে, তবে এর চারপাশে থাকা কোটি কোটি নক্ষত্র এক লহমায় গ্রাস হয়ে যেতে পারে। এই দৈত্যাকার ঘুমন্ত ইঞ্জিন কি কোনোদিন পুরোপুরি জেগে উঠবে? আপনার কি মনে হয়? কমেন্টে আপনার মূল্যবান মতামত দিন। মহাকাশের এই ধরনের তথ্যবহুল রিল ও shorts দেখতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব এবং পেজ ফলো করুন।